হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের কাছে নিয়ে যাচ্ছি Rajshahi থেকে Dhaka, আর আমার সাথে আছে আমার বাইক Pulsar N160। Rajshahi থেকে Dhaka বললে ভুল হবে, কারণ আমি ভিডিও স্টার্ট করেছি পুঠিয়া থেকে।
আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 15,000 কিলোমিটার রাইডিং এক্সপিরিয়েন্স। আর এই 15,000 কিলোমিটার বাইক চালানোর পর আমার বাইকে কেমন সার্ভিস দিচ্ছে, কিছু ভালো মন্দ দিক এবং হাইওয়েতে আপনারা কিভাবে রাইড করবেন সেই সম্পর্কে কিছু হাইওয়ে রাইডিং টিপস। তো এগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সাথেই থাকুন, সব কিছু আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা Baneshwar থেকে Bonpara যে রাস্তা, এই রাস্তাটার মধ্যে রাইড করার সময় আপনারা যেটা যেটা দেখতে পাবেন সেটা হলো, রাস্তায় নামতে দেখতে পাবেন দুই পাশে সুন্দর গাছপালা এবং গ্রামীণ সৌন্দর্য এবং ছোট ছোট চায়ের দোকান। আর এই রাস্তাটা মোটামুটি ভালোই, মাঝে মধ্যে কিছু মানে বাঁক আছে রাস্তার মধ্যে। তো আঁকা বাঁকা যেসব জায়গায় আছে সেখানে আপনারা অবশ্যই স্পিডটা কমিয়ে নেবেন। তো বন্ধুরা, এই রাস্তায় আপনার 70-80 স্পিড অনায়াসেই চলা যায়। আর বাইকের সাসপেনশনটাও খুব ভালোভাবে শক অ্যাবজর্ব করে। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যেটা হলো N160 বাইকের কন্ট্রোল অনেকটাই স্মুথ, যে কারণে আপনি
কর্নারিংয়েও অনেকটা ভালো কনফিডেন্স পাবেন। তো বন্ধুরা, এখন আমি আছি Bonpara যে মোড়টা, এইখানে। তো Bonpara মোড়টা এখন আমি পার হলাম আর কি। তো Bonpara থেকে যে Atrai Toll Plaza বা Hatikumrul মোড় পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় আপনি একদম হাইওয়ে ভাইব পাবেন, ওপেন রোড আর কম ট্রাফিক। তো এই রাস্তাটাই হালকা বাঁক আসে মাঝে মাঝে, বাট ওইটা অতটাও না। এইখানে যে বাইকের পাওয়ারটা মানে আপনি ফিল করতে পারবেন, আপনি বাইক টানলে বাইকের পাওয়ারটা আপনি ফিল করতে পারবেন, because এইখানে কম ট্রাফিক থাকে। আর আরেকটা জিনিস, আপনার বাইকের স্পিড বাড়ালেই আপনার যে স্টেবিলিটি, এটা কখনোই লুজ হবে না। আর 15,000 কিলোমিটার বাইক চালানোর পরে ইঞ্জিনের যে রিফাইনমেন্ট আছে, এটা আপনাকে মুগ্ধ করবে। তবে আরেকটা জিনিস, আপনার 110 বা আপনার 100 প্লাস স্পিড যখন আপনি চালাবেন, মানে 110 প্লাস চালাইলে হালকা ভাইব্রেশন হবে, বাট ওইটা আপনি বুঝতে পারবেন না। অনেক তীক্ষ্ণভাবে যখন দেখবেন তখন আপনি বুঝবেন হালকা ভাইব্রেশন, ওইটা আপনাকে কখনোই ডিস্টার্ব করবে না। বিশেষ করে Pulsar N160-এর কথা আমি বলছি, অন্যান্য বাইকের না। হ্যাঁ, আর এখানে আরেকটা জিনিস হলো যে আপনার দেখা যাচ্ছে যে 110 প্লাস স্পিড কখনোই চালানো লাগে না হাইওয়েতে আর কি। আর 90, 95, 100 এরকম গেলেই এনাফ। আর হাইওয়েতে সবসময় আপনারা 70, 80 বা 90 রাস্তা বুঝে আপনারা রাইড করবেন আর কি। আর সবসময় সেফটি ফার্স্ট, স্পিড লেটার, এটা মনে রাখবেন। আর আরেকটা জিনিস হলো যে এই হাইওয়ে রাস্তায় বিশেষ করে আপনার Bonpara পার হইলে, Bonpara থেকে যে সিরাজগঞ্জের রোডটা, এই রোডটার মধ্যে রাস্তার মাঝে অনেকটা টিউমার টাইপের কিছু একটা থাকে, অনেকে অনেক কিছু বলে থাকেন এটাকে। মানে আপনার যে বাস বা বড় বড় ট্রাকগুলো যায়, তো এই চাকার পাশ দিয়ে আপনার রাস্তার মাঝখান দিয়ে উঁচু হয়ে থাকে আর কি। তো যারা নতুন রাইডার বা যারা নতুন বাইক চালানো শিখেছেন তাদের জন্য এই স্পিডে গেলে অনেক সময় জিনিসটা অনেকটাই দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর রাইডিং এর সময় জিনিসটা অনেকটাই প্যারা দেয়। দেখা যাচ্ছে আপনি রাইড করছেন, সেই সময় আপনার এই জিনিসটার কারণে আপনার অনেকটা প্রবলেম হইতে পারে। তো সবসময় এই জিনিসটা দেখে রাইড করবেন, হুটহাট করে রাস্তার মাঝখানে এই জিনিসটা চলে আসতে পারে, এটার জন্য অনেকটাই প্রবলেম হবে আপনার রাইডিং এর সময়। আপনার রাইডিং এ যদি এক্সপিরিয়েন্স থাকে বা লং টাইম রাইড করে থাকেন বা আপনার ভালো বাইকে অভিজ্ঞ, আপনি অভিজ্ঞ রাইডার হয়ে থাকেন, সেক্ষেত্রে এই জিনিসটা আপনার তেমন কোনো প্রবলেম হবে না, আপনি কন্ট্রোল করে নিতে পারবেন বাইক। বাট এটা মাঝে মধ্যে রাস্তার মধ্যে এটা সবসময় পাবেন না, মাঝে মাঝে এই জিনিসটা অনেকটাই আপনার পেইনফুল হয় আর কি নতুন রাইডারদের জন্য। আর এইখানে আরেকটি বিষয় হলো, বিশেষ করে বাজাজ পালসার N160-তে আপনি স্পিড আপ করলেও আপনার বাইক পুরো কন্ট্রোলে থাকে। এখানে ডুয়েল চ্যানেল ABS এর বিষয়টা আপনি বুঝতে পারবেন, হঠাৎ ব্রেক করলে বাইক স্লিপ করে না, সোজা লাইনে থেমে যায়। আর এই বাইকে দীর্ঘ সময় চালালেও সিটের কমফোর্ট ভালো এবং পিঠে চাপ পড়ে না। এটাই লং রাইডে বড় সুবিধা, বিশেষ করে বাজাজ পালসার N160-তে। আর আরেকটা জিনিস, বাইকে যতই ABS থাকুক, ABS কিন্তু সবসময় কাজ করে না, এটা আপনারা মনে রাখবেন। দেখা যাচ্ছে কোন সময় কাজ করে না, যখন আপনি ভাঙা রাস্তায় বিশেষ করে বাইকে ব্রেক করবেন, ভাঙা রাস্তায় বা আপনার এবড়ো থেবড়ো রাস্তায় ব্রেক করলে আপনার ABS কিন্তু কাজ করবে না। ভাঙা রাস্তায় ABS কাজ না করার কারণ হলো, যখন আপনি ব্রেক করবেন, ব্রেক করার সময় চাকা মাটির সংস্পর্শ হারায়, আর সংস্পর্শ হারানোর কারণে আপনার দেখা যাচ্ছে গর্ত বা স্পিড ব্রেকার ABS সঠিকভাবে কাজ নাও করতে পারে এইসব জায়গায়। কারণ আপনার যখন স্পিড ব্রেকার ক্রস করেন তখন হালকা চাকা যদি উপরে উঠে যায় বা গর্তে পড়ার সময় চাকা যদি আপনার রাস্তার সংস্পর্শ হারায়, সেক্ষেত্রে আপনার দেখা যায় ABS কাজ নাও করতে পারে। আর সেন্সর বা আপনার ভিতরে যদি কোনো ক্ষতিগ্রস্ত বা ময়লা টয়লা জমে ABS sensor, সেক্ষেত্রেও নাও কাজ করতে পারে। আর আরেকটা জিনিস হলো, ABS বাইকে থাকলেও হাইওয়ে বা স্লিপারি রাস্তায় সবসময় ব্রেকিং এর সময় দুই ব্রেক একসাথে ব্যবহার করবেন, আপনার ফ্রন্ট ব্রেক এবং রিয়ার ব্রেক। আর ABS কিন্তু কোনো ম্যাজিক না যে আপনার বাইককে থামাই দিবে, এটা জাস্ট একটা মনে করেন যে চাকা লক হওয়া রোধ করে। আপনার বাইকে যখন হচ্ছে যে আমরা ডিস্ক ব্রেক ইউজ করি, ব্রেক করলে ডিস্ক তো লক হয়ে যায়, তখন ABSটা জাস্ট ওই লক হওয়া থেকে রোধ করে, কিন্তু ব্রেকিং ডিস্টেন্স কমায় না। এটা মনে রাখবেন, ABS কোনো ম্যাজিক না, ABS এ প্রবলেম হইতেই পারে। তো সবসময় আপনারা আপনার নিজের কন্ট্রোলের ভিতরে বাইক চালানোর চেষ্টা করবেন, এটা হলো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। সেফটি ফার্স্ট সবসময়। তো এটাই হলো ABS এর যে বিষয়টা।
তো বন্ধুরা, আমি এখন আছি সিরাজগঞ্জের হাটিকুমরুল এলাকায়, আর এইখানে সড়ক নির্মাণের কাজ চলছে। আর এইখানে যে সড়ক নির্মাণের কাজ চলছে তার সাম্প্রতিক হালচালের যে বিষয় সে সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর এলাকায় আন্তর্জাতিক মানের যে ইন্টারচেঞ্জ নির্মাণ গত কয়েক বছর ধরেই শুরু হয়েছে, যা SASEC 2 প্রকল্পের অংশ। আর এই প্রকল্পের উদ্দেশ্য হলো উত্তরাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থাকে আরো দ্রুত করা এবং ফ্লো ফ্রি করা। সড়ক ও জনপথ অধিদপ্তর যে বিষয়টা জানিয়েছে তাদের থেকে জানতে পারা আসলে বিষয়টা যে 2000 25 সালে আপনার ডিসেম্বরের দিকে সমাপ্তি হওয়ার কথা ছিল এই প্রকল্পটি, কিন্তু সেটি 2026 সালের প্রায় মার্চ বা এপ্রিল মাসের দিকে শেষ হবে। আর এই দেরির পিছনে বিভিন্ন কারণ আছে, তো সেই কারণগুলোর দিকে না যাই। আর এই ইন্টারচেঞ্জ নির্মাণ হলে এখানে যে যানজট আছে সেটা কমে যাবে, পণ্যবাহী যানবাহনের ওভারহেড সময় বাঁচবে এবং সার্বিকভাবে চলাচলের গতি বেড়ে যাবে। এছাড়া 5টি ফ্লাইওভার, 32টি ব্রিজ এবং 39টি ওভারপাস নির্মাণ হলেও কিছু জায়গায় এখনো কাজ চলছে। হাটিকুমরুল মোড়ে সড়ক ও ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ প্রগতি অব্যাহত আছে, তবে শেষ হওয়ার সময় এখনো কিছুটা স্থগিত। আশা করি 2026 সালের প্রথম দিকে এই প্রকল্প সম্পন্ন হয়ে যাবে এবং সম্পন্ন হলে উত্তরাঞ্চলের যাতায়াত ব্যবস্থা একেবারে বদলে যাবে।
সিরাজগঞ্জের এই মোড় থেকে আপনার শুরু হয় মেইন হাইওয়ে, আর এখান থেকে আপনি পুরোপুরি হাইওয়ের ফিল পাবেন। তবে রাস্তার বিভিন্ন অংশে কাজ চলছে, তাই মাঝে মাঝে ধুলো আর ব্রিগেড আসতে পারে। আর খোলা অংশগুলোতে আপনি রাইড করার সময় আপনি স্মুথ রাইড করতে পারবেন, সমস্যা হবে না। আর এই রাস্তাটা অনেক বড় একটা রাস্তা, তো এখানে সব ধরনের যানবাহনই চলে। আর এই রাস্তায় ট্রাক, বাস, প্রাইভেট কার সব ধরনের যানবাহনের অনেক চাপ বেশি থাকে, তো এইখানে আপনার সঠিক লেন মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আপনি সবসময় ওভারটেক করার সময় সাইড মিরর চেক করতে ভুলবেন না, কারণ এখানে আপনার দুর্ঘটনা একটা হতেই পারে। আর এই রোডে আপনি ওপেন ভিউ আর সিনেম্যাটিক ভিউ পাবেন। হাটিকুমরুল মোড় থেকে যমুনা সেতুর রাস্তা মূলত ঢাকা টাঙ্গাইল উত্তরবঙ্গ মহাসড়কের অংশ। এখানে কিছু জায়গায় উন্নয়ন কাজ চলছে, বিশেষ করে এলেঙ্গা থেকে সেতুর দিকে 4 লেন সম্প্রসারণ প্রকল্প এখনো শেষ হয়নি। যেখানে কাজ শেষ হয়েছে সেখানে রোড একেবারে স্মুথ রাইডিং, খুব মজা লাগে। তবে যেসব জায়গায় কাজ চলছে সেখানে গতি কমাতে হবে, কারণ আপনার অনেক ধুলাবালি, আপনার ব্রিগেড এগুলো থাকতে পারে। তো সেই কারণে আপনার লেন পরিবর্তন অনেক বিপজ্জনক হতে পারে। সেই কারণে আপনার রাইডিং করার সময় অনেক সতর্ক থাকতে হবে। এই রুটে ট্রাফিক সাধারণত তুলনামূলক স্বাভাবিক, তবে ঈদ, পুজো বা বড় ছুটির সময় এখানে ভয়াবহ জ্যাম হয়।
তখন প্রায় 15 থেকে 20 কিলোমিটার পর্যন্ত যানজট হয়ে যায়, বিশেষ করে টোল প্লাজার আগেও পরে। যদি সময় বাঁচাতে চান তাহলে ছুটির ভিড় বা অফিস টাইম এড়িয়ে চলা ভালো। টোল বুথের কারণে অনেক সময় গতি একেবারে থেমে যায়, তাই ধৈর্য রাখতে হবে। বাইক নিয়ে এই রুটে চলাচলের মজা আলাদা। খোলা হাইওয়েতে স্পিড ভালো পাওয়া যায়, তবে হঠাৎ সামনে ধীরগতির ট্রাক বা বাস চলে আসতে পারে। আপনার দেখা যায় সবসময় আপনার ওভারটেকের সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যমুনা সেতুর দিকে যত এগোন তত আপনার নদীর হাওয়া বা খোলা দৃশ্য আপনার মনটা ফ্রেশ করে দিবে।
আর এই রুটে নিরাপদ চলাচলের জন্য কয়েকটা টিপস আপনাদেরকে দেই। রাস্তার কাজ চলা অংশে স্পিড কমিয়ে চালাবেন সবসময়, ভারী যানবাহন ব্লাইন্ড স্পট এড়িয়ে চলবেন, ওভারটেক করার সময় সবসময় সিগন্যাল দিবেন, সিগন্যাল ছাড়া কখনো ওভারটেক করবেন না। হেলমেট ও গ্লাভস অবশ্যই সবসময় ব্যবহার করবেন যখন লং রাইড করবেন বা ট্যুরে যাবেন। এগুলো জিনিসগুলো সবসময় মনে রাখবেন, তাহলে আপনার রাইডিং পারফরমেন্স আরও বেড়ে যাবে।
তো বন্ধুরা, আমি এখন চলে আসছি যমুনা সেতুতে। তো যমুনা সেতুর যে রাস্তাটা, এটাতে আমি চলে আসছি। আর এই সেতুটি 1998 সালে উদ্বোধন হয়। আর এর দৈর্ঘ্য প্রায় 4.8 কিলোমিটার লম্বা, আর এর প্রস্থ
18.5 মিটার চওড়া। আর এই সেতুর যে বিষয়টা, এই সেতুর এক পাশে রেল লাইন আর অন্য পাশে রোড, রেল আর রোড ট্রাফিক একসাথে চলতে পারে। বিষয়টা আগে ছিল, বাট এই জিনিসটা এখন আর নেই। পাশে আরেকটি রেল লাইন বানিয়ে দেওয়া হয়েছে, সেই রেল লাইন দিয়ে এখন ট্রেন চলাচল করে। আর এই রেল লাইনটি বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই সেতুর টোল হলো 50 টাকা। তাই লং রাইডের জন্য এটা কোনো ঝামেলা না, 50 টাকা সেতুর টোল। বাট আর এটি আপনার দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সেতুগুলোর মধ্যে একটি। আর এই সেতুর এখানে এসে দাঁড়ালেই আপনার চারপাশে শুধু বিশাল নদীর বিস্তার, নদীর পানি ছাড়া কিছুই দেখতে পারবেন না। বর্ষায় পানির রং গাঢ় বাদামি, আর শুষ্ক মৌসুমে খানিক নীলা বর্ণেরও হয়ে থাকে। তো আরেকটা জিনিস হলো, আপনার বাইক চালিয়ে যখন সেতুর উপর দিয়ে যাবেন, তো সেতুর উপরে বাতাসের চাপ অনেকটাই বেশি থাকে। তো এখানে আপনার হ্যান্ডেলটা অনেকটাই শক্ত করে ধরে রাখবেন, এটা হলো বিষয়। তো সেতুর উপরে আসলে আপনার speed limit 50 kilometre per hour, but এটা কেউ মানে না। তো আপনি চেষ্টা করবেন আপনার যতটুকু কমে যাওয়া যায় আর কি, 70-80 এরকম। এর বেশি চেষ্টা করবেন না, কারণ এর বেশি স্পিড উঠানোর চেষ্টা করবেন না, কারণ বাতাসের চাপ অনেকটা বেশি থাকায় এখানে আপনার দুর্ঘটনা হইলেও হইতে পারে। তো এই হলো বিষয়, সেতুর উপরে সবসময় সতর্কতা অবলম্বন করবেন। আপনি যখন টাঙ্গাইল রোডে চলে আসবেন, তো টাঙ্গাইল রোডটা আপনার পুরোটাই একদম আপনি হাইওয়ের ফিল পাবেন। তো এই রোডে আপনি ভালো একটা ফিল পাবেন, এই রোডটা অনেক সুন্দর স্মুথ। আর এই রোডে আপনি পুরো হাইওয়ের ফিল পাবেন। এখানে আপনার একদম সোজা একটা রাস্তা, রাস্তাটা অনেক পছন্দের একটা রাস্তা আমার। তো এই রাস্তায় আপনি স্পিড উঠায় অনেক মজা পাবেন। আর N160-র বাইকের যে স্পিড, তো আমি চেষ্টা করি সবসময় আপনার সেফ রাইড করার জন্য। তো ফাঁকা রাস্তা দেখে আপনার যে জোরে চালাতে হবে তা না, সবসময় নিজের আয়ত্তের ভিতর গাড়ি চালানোর চেষ্টা করবেন। বেশি ওভার স্পিড ভালো না। তো স্পিড উঠাবেন না তা না, স্পিড উঠাবেন, বাট আপনি রাস্তা বুঝে সব কিছু দেখে শুনে উঠাবেন স্পিড। তো এই হলো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর টাঙ্গাইলের রাস্তাটা অনেক সুন্দর। তো এখানে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আছি আমি চান্দুরা আর কি। তো এইখানে আপনি চাইলে ওই ফ্লাইওভারের উপর দিয়ে সোজা আপনি গাজীপুর হয়েও যাইতে পারবেন। আমি তো মিরপুর থাকি, তো মিরপুর যাবো, তো এই কারণে আমি আপনার নবীনগর সাভার হয়ে এদিক দিয়ে যাব। তো এই কারণে আর কি আমি এই চান্দুরার নিচ দিয়ে আপনার ফ্লাইওভারের নিচ দিয়ে এদিক দিয়ে যাব। তো আপনারা চাইলে আপনারা গাজীপুর দিয়েও যাইতে পারেন, ফ্লাইওভারের উপর দিয়ে সোজা চলে যাবেন। আমি যখন প্রথম প্রথম ঢাকায় আসি বাইক নিয়ে, তখন অনেকবার আমি চলে গেছি, যার পরে মানে চান্দুরাটা চিনতে পারি না আর কি। তো পরবর্তীতে এখন কোনো প্রবলেম হয় না, এখন এদিক দিয়েই যাই, এদিক দিয়ে আমার মানে কাছে হয় আর কি, ভালো লাগে আর কি। ওইদিক দিয়েও কাছে, বাট আপনার 5-7 কিলোমিটার হয়তো কম বেশি এরকম আর কি। তো ওইদিক দিয়ে সোজা রাস্তা, এদিক দিয়ে আপনার একটু ঘুরে আর কি সাভার নবীনগর হয়ে এদিক দিয়ে যাইতে হয়। তো এটা হলো বিষয়। তো আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, আপনার চান্দুরা থেকে নবীনগর যাওয়ার পথে আপনার ট্রাফিক কিছুটা বেশি পাবেন, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ক্রস করার সময়। আপনার যে বাইবেল বা ওই যে আশুলিয়ার ওই রাস্তাটুকু আপনার ইন্ডাস্ট্রিয়াল কিছু গার্মেন্টস আছে, এই কারণে আপনার ওইখানে হালকা ট্রাফিক থাকতে পারে। আর এখানে স্মুথ গিয়ার শিফট আর ভালো টর্ক ওভারটেকিং সহজ করে দেয় আমার যে N160 এটা এই বাইকটাই। তবে ভিজা রোডে আপনার টায়ারের যে গ্রিপ কম লাগে আর কি, তো তাই ব্রেক সাবধানে করবেন। তো নবীনগর থেকে যে গাবতলীর রাস্তাটা, ওই রাস্তাটা অনেক সুন্দর। তো এখানে একটা বিষয় হলো, নবীনগর থেকে গাবতলীর পর্যন্ত যে রাস্তাটা, সেটা আর কি শহরের রাস্তা আর কি। তো এখানে ট্রাফিক অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক, আর একটু সিগন্যাল থাকবেই। তো এখানে আপনার বাইকের কন্ট্রোল আর হ্যান্ডেলিং খুব কাজে লাগে। আর শহরে N160 এর ম্যানুয়াবিলিটি অনেক ভালো, তাই গ্যাপ দিয়ে সহজেই বের হওয়া যায়। তো বন্ধুরা, এখন আমি আমার বাইক Pulsar N160 এর 15,000 কিলোমিটারের যে অভিজ্ঞতা, তার ভালো কিছু দিক নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার মতে 15,000 কিলোমিটার চালানোর পর N160 এর কিছু বড় প্লাস পয়েন্ট, ইঞ্জিনের যে রিফাইনমেন্ট অনেক ভালো আছে এখন পর্যন্ত। আর মাইলেজ এখনও আপনার 45 প্লাস আমি পাই হাইওয়েতে। সিটিতে আমি চালাইনি কখনো, চেকও করিনি, তো বিষয়টা আমি এখনো ক্লিয়ার না। আর dual channel ABS braking system, এটা আপনার ব্রেকিং কনফিডেন্সকে বাড়িয়ে দিবে। আর লং রাইডে আপনার সিটিং পজিশন অনেকটাই কমফোর্টেবল, হাই স্পিডে স্টেবিলিটি একদম পারফেক্ট। আর এই বাইকের লুক নিয়ে বলার কিছু নাই, এই বাইকের লুকের প্রেমে সবাই পড়বে। আর আমি এই বাইকটি 15,000 কিলোমিটার চালানোর পর খারাপ কিছু দিক, যেটা হচ্ছে যে আপনার এর ওয়েটটা প্রথম দিকে অনেক আপনার বেশি লাগবে, বাট পরবর্তীতে আপনার মনে হয় না কোনো প্রবলেম হবে। তো এটা আমি খারাপ দিকে নিচ্ছি না। আর এটার একটা প্রবলেম হচ্ছে এই বাইকের যে টায়ার আছে, টায়ারের গ্রিপটা একটু কম আর কি। তো আপনি যদি পরবর্তীতে টায়ার চেঞ্জ করে ভালো মানের টায়ার লাগান, তো সেক্ষেত্রে গ্রিপ একটু মোটা টায়ার লাগালে অবশ্যই ভালো গ্রিপ পাবেন। তো এটা একটাও খারাপ যে তা না, একবারে যে কম গ্রিপ তা না, হালকা একটু গ্রিপ কম আছে। আর এর চেন থেকে একটু শব্দ আসে মাঝে মধ্যে, তো এই চেনটা আপনার অ্যাডজাস্ট করতে হবে। এটা আপনি কিছুদিন পর পর যখন যখন আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, তখন আপনি একবার করে চেনের অ্যাডজাস্টমেন্টটা ঠিক করে নেবেন। এটা মাঝে মধ্যে চেনের মধ্যে থেকে একটা শব্দ আসতে পারে। আর এটা আপনার যখন বাইক বিশেষ করে ভিজে থাকে আর কি, তো বাইক ভিজে থাকলে আপনার চেনের মধ্যে থেকে আপনার হালকা আওয়াজ আসবে। এটা হচ্ছে যে এর মানে খারাপ দিক আর কি, এটা আমি এই বাইক থেকে পেয়েছি। তো এটা আবার যখন আমি বাইক ওয়াশ করি তো শব্দটা আর থাকে না। তো চেনের যে অ্যাডজাস্টমেন্টটা আপনি রেগুলার করলে, রেগুলার বলতে আপনি যখন একবার করে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তখন এই অ্যাডজাস্টমেন্টটা করে নেবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর এই বাইকের আপনি খারাপ দিক খুঁজেই পাবেন না, এই বাইকে এত এত ফিচার, বাট শুধু ডিজিটাল মিটার না, এটাই হলো সমস্যা। বাট এখনকার নতুন আপডেটগুলোতে সবগুলোতে ডিজিটাল মিটার আসছে, বাট আগের প্রথমের কিছু লট যেগুলোতে ডিজিটাল মিটার দেয়নি, তাছাড়া সব কিছুই ঠিক আছে ওভারঅল। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে কিছু হাইওয়ে রাইডিং টিপস দিব, হাইওয়েতে বাইক চালানোর জন্য কিছু টিপস। সবসময় সেফটি গিয়ার ব্যবহার করবেন, হেলমেট, গ্লাভস অ্যান্ড জ্যাকেট। আর ওভারটেক করার আগে অবশ্যই মিরর চেক করে ইন্ডিকেটর দিবেন, তারপর ওভারটেক করবেন। আর ট্রাক বাসের পাশে বেশি সময় থাকবেন না। আর সবসময় 100 বা 120 কিলোমিটার পর পর একটা বিরতি দিবেন, হালকা নাস্তা পানি করবেন। আর রাতে রাইড হলে
হেডলাইট অ্যাঙ্গেলটা অবশ্যই ঠিক করবেন। আর N160 headlight angle নিজে নিজে ঠিক করা যায়, একটা ভিতরে একটা কিছু একটা আছে যেটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ওইটা অ্যাঙ্গেল ঠিক করা যায়, মানে উঁচু করা যায়, নিচু করা যায়। আর সবসময় রিফ্লেকটিভ গিয়ার ব্যবহার করবেন যাতে আপনাকে দূর থেকেই চিহ্নিত করতে পারে যে কেউ একজন রাস্তায় রাইড করছে। তো বন্ধুরা, এটাই ছিল আমার Rajshahi থেকে Dhaka রাইড আর Pulsar N160 এর 15,000 কিলোমিটার এক্সপিরিয়েন্স। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নেক্সট রাইডে আবার দেখা হবে। এতদিন সবাই সেফ রাইড করুন, রাইডিং উপভোগ করুন। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ইনফরমেশন থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।